নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। প্রিয়দর্শিনী মল্লিকের নাম নিশ্চিতভাবে আপনারা সবাই জানেন। যারা জানেন না তাদের বলি যে জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি সদ্য জামিনে মুক্ত পেয়েছেন, তো সেই জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী ছিলেন, তার একমাত্র কন্যা প্রিয়দর্শিনী মল্লিক, এবং তিনি কিন্তু একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ পদে রয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। দেখুন, 34 বছর বামেরা রাজত্ব করেছে, কেউ কখনো বলতে পারবে না, নিন্দুকেরা শত চেষ্টা করেও, যে কোনো নেতা বা মন্ত্রীর মেয়ে এইরকম একটা উচ্চ পদে শিক্ষা সংসদের, যে শিক্ষা ব্যবস্থাটা সম্পূর্ণ একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন যে শিক্ষামন্ত্রী থেকে শিক্ষার যে সমস্ত আধিকারিক তারাও জেলে রয়েছেন এই মুহূর্তে। তো সেই শিক্ষা সংসদের একটা গুরুত্বপূর্ণ পদে এবং এই শিক্ষা সংসদের বিরুদ্ধে উচ্চ মাধ্যমিকে পরীক্ষাপত্র ফাঁস, এইরকম ঘটনা নিয়ে অনুভব মাইতি একটা স্টোরি করেছিল, একটা প্রতিবেদন বানিয়েছিল এবং তার বিরুদ্ধে FIR করলেন এই প্রিয়দর্শিনী মল্লিক 8-8টি সেকশনে। অনুভবের সেই প্রতিবেদনটা আপনাদের দেখাবো এবং তিনি কি বলছেন, কিন্তু তার আগে আমরা একটু বলি যে এইরকম ম্যানিপুলেশন, স্বজন পোষণ, এইরকম দুর্নীতি, বেনিয়ম, অনিয়ম যাই বলুন না কেন, যে ভাষাই আপনারা অভিহিত করুন না কেন, বামেদের সরকারের সময় 34 বছর প্রবল প্রতাপের সাথে তারা রাজত্ব করার পরেও এই বিষয়টা আপনারা দেখেননি এবং স্বপ্নেও ভাবতে পারেননি। প্রিয়দর্শিনী মল্লিক তাকে অনুভব মাইতি যে ভাষায় বলেছেন যে তিনি এতদিন শুনেছিলেন চোরের মায়ের বড় গলা, কিন্তু এখন দেখছেন চোরের মেয়ের বড় গলা, এটা বলে অভিহিত করেছেন। আসলে আমি বলছি যে অনুভব মাইতি এই সময়ে এই প্রজন্মের শ্রেষ্ঠ বক্তা এবং এত সুন্দর প্যারোডি, উইট, হিউমার যাই বলুন না কেন, যেই সেন্সটাও রাখে সেটা যে কোনো কাউকে হ্যাটা করার জন্য একেবারে যথেষ্ট। কিন্তু মেন বিষয় যেটা, এই FIR পরে অনুভবের অবস্থাটা কি এখন, তিনি কি গ্রেপ্তার হয়েছেন, এটা হচ্ছে গিয়ে সবার কনসার্ন, আমাদেরও কনসার্ন ছিল। আমি অনুভবের সাথে যোগাযোগ করেছিলাম, আপনাদের জানাই যে অনুভবকে এখনো গ্রেপ্তার করা হয়নি। তিনি নিজেই নিজের প্রতিবেদনে বলছেন যে হয়তো এই ভিডিওর পরে অনেকদিন হয়তো আমার ভিডিও দেখতে পাবেন না, কারণ আমি জেলের গরাদের উপরে থাকতে পারি। বিষয় সেটা না, তিনি একটা সিস্টেমকে, সিস্টেমের বিরুদ্ধে, মানে যেই সিস্টেমটা আপামর ছাত্রছাত্রীদের অন্তরায়, যে সিস্টেমটা আপামর ছাত্রছাত্রীদের প্রতিদিন বুঝিয়ে দিচ্ছে যে মেধার এখানে কোনো রকম মূল্য নেই, সাদা খাতার মূল্য আছে, আনপার গাওয়ার এদের মূল্য আছে এখানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই অনুভব মাইতি চেষ্টা করেছিল যে সরকারের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য কত দুর্নীতি, বেনিয়ম, অনিয়মটা হচ্ছে, এটা দেখানোটা যদি তার অন্যায় হয়ে থাকে সেটাই সে প্রতিবাদ জানিয়েছে। এটার জন্য তিনি অকপটে বলেছেন, যদি জেলেও যেতে হয়, কোনো রকম ভয় ভীতি রেখে তিনি এটা বলেননি, ভবিষ্যতেও তিনি এটা বলবেন, এটা স্পষ্ট তিনি উল্লেখ করেছেন। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নিশ্চিতভাবে অনুভব মাইতির এই সাহসকে হ্যাটস অফ, এবং ভবিষ্যতে এর কাছ থেকে, অনুভবের কাছ থেকে আরো এইরকম গঠনমূলক সমালোচনা পাবো। দেখুন, গণতন্ত্রে যদি গঠনমূলক বিরোধিতা না থাকে তাহলে কোনো একটা কাজ সঠিকভাবে রূপায়িত হওয়ার ক্ষেত্রে ভীষণ অন্তরায় হতে পারে, হয়, যেটা আমরা এই সময়ে দেখছি। অনুভব মাইতি সেই জিনিসটাই চোখে আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করেছে। যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনারা সরাসরি অনুভব মাইতির এই যে প্রতিবেদন কি বলছেন FIR প্রসঙ্গে এবং কেন বিস্তারিত সেটা একটু শুনুন, শুনলেই বুঝবেন কি তিনি বলতে চান।
হতে পারে আপনারা যখন আমার এই ভিডিওটি দেখছেন, আমি হয়তো তখন জেলের কারাগারের পিছনে বন্দি আছি। তাই আপনাদের জন্য আমি জানি না এটা আমার কিছু মাসের জন্য, কিছু দিনের জন্য শেষ ভিডিও হবে কিনা, তবে আপনাদের কিছু কথা আজকে বলা প্রয়োজন বলে আপনাদের সামনে এলাম। জীবনের প্রথম FIR অনেকটা জীবনের ওই প্রথম প্রেমের মতো, আপনাকে সারা রাত জাগিয়ে রাখে। আজকে আমি রাত জাগছি শুধু আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরবো বলে। আমার শেষ ভিডিওতে আমি একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে প্রশ্নপত্র ফাঁস হয় এবং কিছু টাকার বিনিময়ে প্রশ্নপত্রগুলো বিলি করা হয়, এবং সেই ভিডিওটি বানানোর জন্য আমার বিরুদ্ধে একটি FIR শুক্রবার ঠিক সন্ধ্যায় সল্টলেক থানায় করা হয় এবং ৮টি সেকশনের আন্ডারে আমার বিরুদ্ধে FIR করা হয়েছে। আপনারা জানলে অবাক হবেন এই FIRটি আমার বিরুদ্ধে কে করেছেন। এই FIRটি করেছেন জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে প্রিয়দর্শিনী মল্লিক, যিনি এখন West Bengal Council of Higher এডুকেশনের একজন সেক্রেটারি। আমরা এতদিন শুনেছিলাম চোরের মায়ের বড় গলা, এবার দেখছি চোরের মেয়ের বড় গলা। আমি এটা কেন বলছি? যে মানুষটি খাদ্য দুর্নীতির জন্য এত দিন ধরে প্রায় এক বছরের উপরে জেলে ছিলেন এবং 50 লাখ টাকার বিনিময়ে উনি এখন বেলে আছেন, এবং শুনেছি ওনার মেয়ে প্রিয়দর্শিনী মল্লিক, যিনি আমার বিরুদ্ধে FIR করেছেন, উনি প্রায় টিউশনি পড়িয়ে প্রায় 3.5 কোটি টাকার উপরে উনি ইনকাম করেছেন বলে শোনা যায়। মানে স্বয়ং সরস্বতী ঠাকুরও লজ্জা পেয়ে যাবে যে প্রিয়দর্শিনী মল্লিকের মতন একজন মহিলা উনি শুধু টিউশনি পড়িয়ে 3.5 কোটি টাকার কাছাকাছি উনি শুধু ইনকাম করেছেন। যাই হোক, সেটা একটা অন্য দিক। আমি যেমন বলেছিলাম যে আমি যদি কোনো মিথ্যা কথা বলি, আমি যদি কোনো ফ্যাব্রিকেটেড তথ্য সামনে তুলে ধরি, তাহলে আমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক। এবং প্রিয়দর্শিনী মল্লিক উনি আমার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন, উনি FIR করেছেন এবং আমি ওটাকে স্বাগত জানাচ্ছি। আমি এখনও আমার জায়গায় স্টিক করে আছি যে আমি যদি যা যা দেখিয়েছি, যা যা আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরেছি, তা যদি আমার দিক থেকে কোনোভাবে ফ্যাব্রিকেটেড হয়, আমি যদি কোনোভাবে এডিটেড করে কোনোভাবে সমাজে একটা বিভ্রান্তি তৈরি করার জন্য ভিডিও করে থাকি, তাহলে আমাকে অ্যারেস্ট করা হোক এবং পুলিশ যদি আমাকে কোনোভাবে এর জন্য তদন্ত করে, আমি এই তদন্তের জন্য সম্মুখীন হতে একেবারে রাজি আছি। আমি প্রিয়দর্শিনী মল্লিককে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, আমি ওনার বাবার মতো যখন পুলিশ তদন্ত করতে আসবে, আমি কিন্তু কোনো অ্যাপোলো হসপিটালে ভর্তি হব না, আমি অন্যান্য তৃণমূলের নেতার মতো উডবার্নে ভর্তি হব না, আমি শরীর খারাপের বাহানা দেব না। পুলিশ যেভাবে যা যা তদন্ত করতে চায় আমি তার সম্মুখীন হব, কারণ আমি আমার জায়গা থেকে 100% সঠিক। আমি আজও দাঁড়িয়ে একই কথা বলছি। আমি আবার বলছি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, মানুষের স্বপ্নের মতো একটা পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আপনি বিভিন্ন স্বপ্নের কলেজে আপনি জায়গা পান। সেইখানে যারা সারা বছর সৎভাবে নিষ্ঠার সাথে পড়াশুনো করে, এবং আমি সমাজের সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীগুলোর কথা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে একটা চক্র পুরো টেলিগ্রামে চলছে, যেখানে টাকার বিনিময়ে প্রশ্নপত্র বিক্রি করা হচ্ছে এবং অনেক সময় ভুল প্রশ্নপত্র দিয়ে টাকার বিনিময়ে মানুষকে বোকা বানানো হচ্ছে, তাদের সাথে স্ক্যাম করা হচ্ছে এবং এইভাবে হাজার হাজার পরীক্ষার্থীর সাথে দুর্নীতি করা হচ্ছে। এই চক্রটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, তার বিনিময়ে আমার পুরস্কার হয়তো এটাই ছিল। যেখানে পশ্চিমবঙ্গ সরকারের উচিত ছিল আমার এই ভিডিওর পরে সেই গ্রুপের সেই অ্যাডমিন তাদের বিরুদ্ধে তদন্ত করা, তাদেরকে আইনের আওতায় আনা, তা না করে আমাকে আইনের আওতায় এনেছে। এবং আমি তার জন্য একদম অনুতপ্ত নই যে আমি কেন ওই ভিডিওটি বানিয়েছিলাম। আমি ওই ভিডিওটি বানিয়েছিলাম সমস্ত পরীক্ষার্থীর আওয়াজ তোলার জন্য। আমার কাছে অনেক পরীক্ষার্থীর মেল এসছে যারা এই কথাগুলি বলেছিলেন যে টাকার বিনিময়ে পরীক্ষার পেপার, কোশ্চেন পেপার লিক করা হচ্ছে এবং তার সমস্ত তথ্য আমি ওই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। যারা রেশন দুর্নীতির জন্য জেলে যায়, যারা বাচ্চাদের মুখের খাবার কেড়ে নেওয়ার জন্য জেলে যায়, আজ তাদের পরিবারের মেয়েরা, তাদের পরিবারের সন্তানরা, তারা আমার বিরুদ্ধে কেস করছে, আমি নাকি পশ্চিমবঙ্গে একটা বিভ্রান্তি ছড়ানোর মতো কাজ করেছি এবং 8-8খানা সেকশন আমার বিরুদ্ধে লাগানো হয়েছে, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে যে সেকশন আমার বিরুদ্ধে লাগানো হয়েছে।
না, এখন
সেটা একটা দিক। আমার ওই ভিডিওটি পাবলিশ করার পরে সোশ্যাল মিডিয়াতে তৃণমূলের IT cell খুব উঠে পড়ে লেগেছিল আমার পেছনে, তারা আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিচ্ছিল ইত্যাদি ইত্যাদি, এবং সবটা ঠিক ছিল। মানে একটা সোশ্যাল মিডিয়ার যুগে একটি দলের বিরুদ্ধে আমি কথা বলেছি, একটা সমাজ ব্যবস্থার বিরুদ্ধে আমি কথা বলেছি, একটা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, এবং যারা যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য তৃণমূলের IT সেলের মেম্বাররা কেন খেপে গেল আমি জানি না, তারা আমার বিরুদ্ধে কেস করেছে। এবং আবার বলছি, এই কেসটাকে কিন্তু আমি welcome করছি। এই এফআইআর তো একদিন আমার বিরুদ্ধে হতেই হতো, আজ না হয় কাল, সে সময়টা হয়তো খুব তাড়াতাড়ি চলে এসছে এবং তা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই।
দ্বিতীয় যে কথাটি, এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইতে যাদের বিরুদ্ধে আমি আওয়াজ তুলেছি, যে স্ক্যামের বিরুদ্ধে, যে দুর্নীতির বিরুদ্ধে, শুধু প্রশ্নপত্র বিক্রি নয়, আমি পরে জেনেছি যে অনেক ক্ষেত্রে প্রশ্নপত্র বিক্রি করার নামে লোকের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে প্রশ্নপত্র বিক্রি করা হতো না, তাদেরকে ভুল প্রশ্নপত্র দিয়ে দেওয়া হতো, সেটাও কিন্তু আমার চোখে এসছে। যখন সমাজের একটা দুর্নীতির দিককে আমি তুলে ধরলাম, তখন আর কেউ খেপে যাক না যাক, তৃণমূলের একটা সেকশন ভীষণ খেপে গেছে। কারণ আমি বিশ্বাস করি তাদের যে এই উচ্চ মাধ্যমিকের মরশুমে কিংবা মাধ্যমিকের মরশুমে, টেটের মরশুমে, আমি নিজে এক বছর আগে ফুড এসআইয়ের এক্সাম দিয়েছিলাম। পরীক্ষাটা আমাদের প্রত্যেকের, যারা যারা এক্সাম দিয়েছিলেন তাদের সবারই ভালো গেছিল এবং তারপর সেই এক্সামের পেপারটি লিক হয়েছিল। আমরা যারা ওই পরীক্ষাটা দিয়েছিলাম, আমাদের তো একটা বছর করে নষ্ট হলো। যারা পরীক্ষা দিয়েছিল, যারা সৎভাবে পড়াশুনো করে দিনের পর দিন পরিশ্রম করে একটি গভর্নমেন্টের এক্সামের জন্য প্রিপারেশন নিয়েছিল, তারা পরীক্ষা দিয়েছিল, সৎভাবে দিয়েছিল, তাদের তো একটা বছর নষ্ট হলো, জীবনের 365টা দিন নষ্ট হয়েছিল। কিন্তু যারা সেদিন কোয়েশ্চেন পেপার লিক করেছিল, তারা আজও খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন তাদের বিরুদ্ধে এখনও অ্যাকশন নেয়নি। এবং আজকে যখন আমি চোখের সামনে দেখছি উচ্চ মাধ্যমিক নিয়ে এত বড় একটা স্ক্যাম হচ্ছে, আমার প্রশ্ন করাটা এখন অন্যায় হয়ে গেছে, তাই আমাকে আইনের আওতায় আনা হচ্ছে। এবার আজকের এই ভিডিওটি শুধু তৃণমূলের ওই একটা সেকশনের বিরুদ্ধে আজকে করতে আমি বসিনি। আমি কিছু আপনাদের যে তথ্যগুলো আজ অবধি কখনো কারোর সামনে তুলে ধরিনি, আজকে সেই দিকগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
তো দেখলেন এত সুন্দর বক্তব্য। আমি মনে করি যে এই সময় দাঁড়িয়ে নতুন প্রজন্মের হয়তো ওদের ওই ছাগলগুলো রয়েছে, পাগলগুলো রয়েছে, ওদের যারা IT cell টেল কি যেন ওদের দেখে, সেখানে এইরকম বুদ্ধিদীপ্ত কথা বা বক্তব্য পাবেন বলে মনে হয় না। এবং প্রত্যেকটা শব্দবন্ধ, প্রতিটা বাক্য এত সুন্দর, তথ্য নির্ভর, কোনো এখানে অতিরঞ্জন নেই। এটাই অনুভব। এবং আমি বলছি যে আগামীতে এ বামেদের একটা উজ্জ্বল নক্ষত্র হতে যাচ্ছে। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক @Ranajit। ধন্যবাদ।